আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-এ ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 23 তারিখ তোমাদের যাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন শেয়ার করব তোমাদের সামনে। অবশ্যই সাজেশনটি কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ আর টেনশন করতে হবে না, 90% প্রশ্ন কমন থাকবে। তো আমাদের কাছে তোমাদের কিন্তু সকল বিষয় সাজেশনগুলো রেডি হয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে যে সাজেশন নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, বিষয় কোড হচ্ছে 112001। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 23শে নভেম্বর 2025 রবিবার। তো আমরা অবশ্যই ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অবশ্যই পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমরা শুরু করছি প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে 25-26, বিষয় সমাজবিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয় হচ্ছে প্রারম্ভিক সমাজবিজ্ঞান। বিষয়টির বিষয় কোড হচ্ছে 112001। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা যে প্রশ্নগুলো ধরার চেষ্টা করছি সাজেশনটিতে, সেই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি। যেমন 1 নম্বর প্রশ্ন যে সমাজবিজ্ঞানের জনককে, উত্তরও সাথে দিয়েছি। 2 নম্বর সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, উক্তিটি কার? 3 নম্বর সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রমঞ্চনের বিজ্ঞান, উক্তিটি কার? এরপরে পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে। এরপরে দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম লিখো। এরপরে 6 নম্বর বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনককে। এরপরে 7 নম্বর সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান, উক্তিটি কার? এরপরে 8 নম্বর সিস্টেম অফ পজিটিভ পলিটি গ্রন্থটির রচয়িতাকে। এরপরে 9 নম্বর সমাজবিজ্ঞানী একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে কাজ করে, আলোচনা কর, উক্তিটি কার? এরপরে 10 নম্বর 11, 12, 13, 14, 15, 16, 17, যেমন 17 নম্বর কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? 16 নম্বর বৈজ্ঞানিক পদ্ধতির প্রধান ধাপ কি? 15 নম্বর আদর্শ নমুনা প্রত্যয়নটি কে ব্যবহার করে? 14 নম্বর ঐতিহাসিক পদ্ধতি কি? 13 নম্বর পদ্ধতি কি? ড্যাশ ক্যাপিটাল বইটি কার লেখা? এরপরে যান্ত্রিক সংহতি কি? সামাজিক বিবর্তনের ধারাটি কে প্রবর্তন করেন বা প্রদান? শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমরা ক বিভাগের সম্পূর্ণ প্রশ্ন এবং খ এবং গ বিভাগের সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সমাজবিজ্ঞান আগামী 23 তারিখ যাদের পরীক্ষা আছে সমাজবিজ্ঞান প্রথম পত্র সাজেশনটি সংগ্রহ করতে পারো। সাজেশনটি কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ আর টেনশন করতে হবে না। সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।